ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের বারোটা গ্রুপের আমরা group A, group B, group C, group D, group E শেষ করে ফেলছি। মানে সম্ভাব্য দুইটা দল আমরা আমার মন মতো আমি বলছি যে এই দুইটা দল যাইতে পারে পরবর্তী রাউন্ডে। তো আজকের গ্রুপ হচ্ছে গ্রুপ এফ। যদি গ্রুপ সি মানে ব্রাজিল এবং মরক্কোর গ্রুপটা যদি গ্রুপ অফ ডেথ হয়ে থাকে, তাহলে আমি বলবো যে গ্রুপ এফ ও একটা গ্রুপ অফ ডেথ। কেননা এই গ্রুপে আছে হচ্ছে নেদারল্যান্ড, জাপান, তিউনিশিয়া এবং প্লে অফ বি উইনার যারা আছে চারটা দলের মধ্যে যে কোনো একটা দল যাবে, তার মধ্যে হচ্ছে ইউক্রেন, পোল্যান্ড, সুইডেন এবং আলবেনিয়া। এই চারটা দল থেকে একটা দল আসবে, আসার পর চারটা দল পরিপূর্ণ হবে। আমি ধরে নিলাম এখানে সুইডেন অথবা পোল্যান্ডের আসার চান্সটা একটু বেশি। তবে আমরা এই তিনটা দল নিয়ে একটু আলোচনা করে দেখি, মানে কোনটা হইতে পারে বা পরবর্তী দলকে যাইতে পারে। নেদারল্যান্ড তিনবার ফাইনাল খেলছে। এই বছর নভেম্বর মাসের উনিশ তারিখ পর্যন্ত লাস্ট তাদের ফিফা র্যাঙ্কিং ছিল হচ্ছে সাত, মানে টপ টেনের একটা দল, সেটা হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ডের খুব প্রেসিং ফুটবল বলেন, ডিফেন্সিভ সব দিক থেকে ভালো। তারা তিনবার ফাইনালে যায়, তিনবার ফাইনালে হারছে। তারা এখন পর্যন্ত কোনো চ্যাম্পিয়ন হয় নাই, কিন্তু প্রত্যেক বছর তারা বিশ্বকাপে যায় হচ্ছে ফেভারিট টিম হিসেবে। তাদের অবস্থান হচ্ছে আট সরি সাত। দ্বিতীয়তে আছে জাপান। জাপানরে মোটামুটি আমাদের বাংলাদেশ মঞ্চে বলি, জাপানরে দেখে ভয় পায় না এরকম কোনো টিম নাই ওয়ার্ল্ড কাপে। এটার প্রধান কারণ হচ্ছে জাপান জার্মানির বিধ্বস্ত করে, মানে সবসময় ওই জার্মানির সাথেই একটা ঝামেলা হয় ওদের। তাছাড়া ডিসিপ্লিন বলেন, তাদের খেলার কন্ট্রোলিং বলেন, প্রেসিং বলেন, ডিফেন্সিভ বলেন, সব দিক থেকে অল ওভার ওয়ার্ল্ড কাপে ফাইটিং করার মতো দল, বিশ্বকাপ জেতার মতো ডিজার্ভিং টিম না। কিন্তু তাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে আঠারো। তারা এশিয়ার পরাশক্তি বলা চলে। এশিয়ার মধ্যে নিয়মিত বিশ্বকাপ খেলা দল হচ্ছে জাপান, নিঃসন্দেহে ভালো দল। দ্বিতীয় রাউন্ডে যাবে কিনা সেটা আমি একটু পরে বলতেছি, কিন্তু জাপানের যেই প্লেয়ারগুলো আছে মোটামুটি আমার কাছে মনে হয় যে সব প্লেয়ারের চেহারা একই রকম। জাপান যদি চায় যে এক প্লেয়ার বারবার নামাবে বা ক্যামেরার বাইরে তাদেরকে চেঞ্জ করবে, তাহলে মনে হয় সম্ভব, যদি জার্সিটা চেঞ্জ করে। কারণ জাপানের সব প্লেয়ারদের চেহারাই একই রকম। এটা হচ্ছে আমার, মানে এটা মজা করে বলছি, মানে মনে হয়।
দ্বিতীয়তে আসছে হচ্ছে তিউনিশিয়া, মানে তিন নম্বরে, সরি, তিউনিশিয়া বিশ্বকাপে রেগুলার টিম না, তবে তারা মানে ফাইট দেওয়ার মতো একটা টিম, যে কোনো দলে যে কোনো সময় একটা বগিজুগি খাওয়াই দিতে পারে। তবে এই গ্রুপ থেকে তিউনিশিয়ার পরবর্তী রাউন্ডে যাওয়ার নিশ্চয়তা মোটামুটি খুব কম। মানে টোটাল চারটা টিমটা হান্ড্রেড পার্সেন্ট করতে গেলে তিউনিশিয়া সবার নিচেই থাকবে, কারণ ওইখান থেকে যদি ইউক্রেন বা পোল্যান্ড বা সুইডেন, আলবেনিয়া, এখান থেকে যে কোনো একটা দল আসে, এর মধ্যে সবচেয়ে ছোট দল বা কম শক্তিশালী দল হবেই হচ্ছে তিউনিশিয়া। আর নেদারল্যান্ড এবং জাপানের মধ্যে যে ম্যাচটা হবে, এই ম্যাচটা হচ্ছে গ্রুপ এফ এর সবচেয়ে ফাইটিং ম্যাচ। পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য দুইটা দলই মোটামুটি স্টেবল, কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে যদি ম্যাচ ড্র হয় অথবা নেদারল্যান্ড জিতে জাপানের সাথে, তাহলে অবশ্যই নেদারল্যান্ড পরবর্তী রাউন্ডে যাবে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে গোল ব্যবধানে। আর যদি নেদারল্যান্ডের সাথে নেদারল্যান্ড যদি জাপানের সাথে হারে, তাহলে গ্রুপ রানার্স আপ হিসেবেই যাবে। এটা হচ্ছে আমার মতামত। মানে এক নম্বর টিম থাকবে হচ্ছে নেদারল্যান্ড, দ্বিতীয়তে থাকবে জাপান, আর যে দুইটা দল তারা নিয়ম রক্ষার মতো ম্যাচ খেলবে, যেটা আগে পরে হয়ে আসছে যে ম্যাচ খেলতেই হবে বা এরকম বিষয়। কিন্তু আমার মতামত নেদারল্যান্ড এবং জাপান পরবর্তী রাউন্ডে যাচ্ছে। তো আগামী ভিডিওতে আমরা পোস্ট করব হচ্ছে গ্রুপ ই। গ্রুপ ই সেটা আমরা পরেই বলবো গ্রুপ ইতে কারা কারা আছে। তবে এই গ্রুপটা থেকে আপনার কি মনে হয় কোন টিমটা যাবে পরবর্তী রাউন্ডে, দুইটা টিম যাবে, অথবা play off winner play off B থেকে চারটা টিম, সেই টিম থেকে কোন দলটা গ্রুপ এফে আসতেছে সেটা আপনি কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।